শাহবাগে নিয়োগ বাতিল হওয়া প্রাথমিক প্রাইমারি শিক্ষকদের আন্দোলন, এরা আরও আগে একবারও নেমেছে, আজ দ্বিতীয় দফার মতো তারা কর্মসূচি পালন করছে শাহবাগে। পুলিশের লাঠিচার্জ এবং জলকামান তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হলো। একটা ভিডিও প্রকাশ পেয়েছে, সে ভিডিওটা দেখেছি আমি। আমার কাছে যেটা মনে হয়েছে এটা আসলে কি পরিকল্পনা, আমি সেই বিষয়টা একটু আলোচনা করি। অনেককেই পুলিশ ধরেছে, সেখানে স্পষ্ট তারা বলছে আমরা আন্দোলনে কেউই না, আমরা এখানে এসেছি। কেউ বলছে আমার ভাই, কেউ বলছে আমার বোন, এভাবেই কিছু তথ্য পুলিশ বের করতেছে। এবং তারা আসলে কারা? তুলনামূলক কিছু সংখ্যক আন্দোলনকারী আছে, কিন্তু এখানে বহিরাগত ভিন্ন কৌশলগত মানুষ এখানে ঢুকে পড়েছে। বুঝতে পারছেন এরা কারা? পুলিশ বারবার জিজ্ঞেস করছে কে তুমি, তোমার পরিচয়, এখানে কেন? তখন সে বলছে আমি এখানে কেউই না, আমি আন্দোলনকারীর একজন ভাই অথবা বোন, বোনের ভাই, এরকম বলতেছে। বিষয়টা আমরা বুঝতে পারি। আমরা loud and clear high court থেকে যখন নিয়োগ রিট করা হয়, এটাকে বাতিল ঘোষণা করা হয়, তখন তারা কিছু সংখ্যক এসছে, সবাই না, কিছু সংখ্যক এসছে এবং বহিরাগত উদ্দেশ্যহীনতা এবং দেশে একটা অরাজকতা সৃষ্টির লক্ষ্যেই কিছু মানুষ সেখানে ঢুকে পড়েছে। সো পুলিশকে আরও কঠোর হতে হবে। পুলিশকে ধন্যবাদ অবশ্যই, তারা এটাকে ছত্রভঙ্গ করে দিয়েছে। অনাকাঙ্ক্ষিত কিছু এখনও ঘটেনি, অনতিবিলম্বে এটা ঘটার সম্ভাবনা রয়েছে। সরকারকে দুর্বল পেয়ে সরকারকে এক প্রকার একটা সংকটের মধ্যে মধ্যে ফেলতে যাচ্ছে কিছু দুষ্কারী দুষ্কৃতিকারীরা। সরকারকে একটা সংকটময় পরিস্থিতির মধ্যে যেতে হচ্ছে। পুলিশ আরও কঠোর লাইনে যেতে হবে। পুলিশকে আগে দেখতে হবে আন্দোলনকারীরা কারা। আজকে যেটা প্রকাশ পেয়েছে এরা আসলে প্রকৃত আন্দোলনকারী না, তুলনামূলক কিছু কম সংখ্যক আন্দোলনকারী আসছে। হাইকোর্ট থেকে সেটা বাতিল করে দেওয়া হয়েছে। তারা এসে প্রথমবার আন্দোলন করছে, এটা সম্ভবত মনে হয় দ্বিতীয়বার তারা শাহবাগে এসে অবস্থান করছে। কেন তুমি শাহবাগে কেন যাইবা? তোমার কি আর অন্য কোথাও অবস্থান করার জায়গা নেই? জনগণকে দুর্ভোগে আটকে রেখে তুমি আন্দোলন করবা, এটা তো না। ভিন্ন কোনো জায়গায় তুমি আন্দোলন করো, দিনের পর দিন রাতের পর রাত আন্দোলন করো, সমস্যা নেই। কিন্তু শাহবাগের মতো একটা গুরুত্বপূর্ণ মোড়, সেখানে যানজট সৃষ্টি করে তুমি আন্দোলন করবা, এরা আসলে স্বাভাবিক আন্দোলনকারী না। এরা বহিরাগত ভিন্ন কোনো কৌশল, ভিন্ন কোনো উদ্দেশ্য নিয়ে আন্দোলন করছে। সো ধন্যবাদ পুলিশকে, তাদেরকে ছত্রভঙ্গ করে পরিস্থিতি স্বাভাবিক করেছে। যান চলাচল, দেশের জনগণের যান চলাচলটা স্বাভাবিক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ পুলিশ। পুলিশকে ন্যায় এবং সততা নিয়েই কাজ করতে হবে।
পুলিশকে আরও কঠোর হতে হবে, তবে সেই কঠোরতা সততার কাজে পুলিশকে ব্যবহার করতে হবে। অনিয়ম, দুর্নীতি, লুটপাট আগে আমরা যা দেখতে পেলাম সেটা যেন অন্তত না হয়, সেদিকে পুলিশকে সতর্ক থাকতে হবে।